নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। আমরা বলি ফাঁকিবাজ, আরবিতে বলতে হবে আলিবাবা। আমরা বলি ফাঁকিবাজ, আরবিতে বলতে হবে আলিবাবা। আলিবাবা তার মানে ফাঁকিবাজ বা চোর। চোর এর আরবি হলো আলিবাবা। উস্কুত এর অর্থ চুপ করো। উস্কুত এর অর্থ চুপ করো। আমরা বলি চুপ করো, আরবিতে বলতে হবে উস্কুত। আমরা বলি চুপ করো, আরবিতে বলতে হবে উস্কুত। উস্কুত এর অর্থ চুপ করো। চুপ করো এর আরবি হলো উস্কুত। মুখমাফি এর অর্থ বুদ্ধি নেই। মুখমাফি এর অর্থ বুদ্ধি নেই। আমরা বলি বুদ্ধি নেই, আরবিতে বলতে হবে মুখমাফি। আমরা বলি বুদ্ধি নেই, আরবিতে বলতে হবে মুখমাফি। বুদ্ধি নেই এর আরবি হলো মুখমাফি। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। আমরা বলি বকবক করো না, আরবিতে বলতে হবে মাফি গিরগির। আমরা বলি বকবক করো না, আরবিতে বলতে হবে মাফি গিরগির। বক গিরগির এর অর্থ বকবক করা। মাফি এর অর্থ না। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। কেবল হাল এর অর্থ কেমন আছো। কেবল হাল এর অর্থ কেমন আছো। আমরা বলি কেমন আছো, আরবিতে বলতে হবে কেবল হাল। বা আমরা বলি কেমন আছো, আরবিতে বলতে হবে কাইফা হালুকা এর অর্থ কেমন আছো। কেবল হাল এর অর্থ কেমন আছো। আমরা বলি কয়েস এর অর্থ ভালো। আমরা বলি কয়েস এর অর্থ ভালো। কয়েস এর অর্থ ভালো। ভালো এর আরবি হলো কয়েস। আবার মাফি কয়েস এর অর্থ ভালো নাই। মাফি কয়েস এর অর্থ ভালো নাই। এখানে মাফি এর অর্থ নাই, কয়েস এর অর্থ ভালো। মাফি কয়েস এর অর্থ ভালো নাই। মাফি মুশকিল এর অর্থ সমস্যা নাই। মাফি মুশকিল এর অর্থ সমস্যা নাই। আমরা বলি সমস্যা নাই, আরবিতে বলতে হবে মাফি মুশকিল। আমরা বলি সমস্যা নাই, আরবিতে বলতে হবে মাফি মুশকিল। মুশকিল এর অর্থ সমস্যা। মাফি মুশকিল এর অর্থ সমস্যা নাই। ময়া এর অর্থ ফানি। ময়া এর অর্থ ফানি। ফানি এর আরবি হলো ময়া। আমরা বলি ফানি, আরবিতে বলতে হবে ময়া। রুজ এর অর্থ ভাত। রুজ এর অর্থ ভাত। ভাত এর আরবি হলো রুজ। আমরা বলি ভাত, আরবিতে বলতে হবে রুজ। সগল এর অর্থ কাজ। সগল এর অর্থ কাজ। আমরা বলি কাজ, আরবিতে বলতে হবে সগল। আমরা বলি কাজ আছে, আরবিতে বলতে হবে সগলফি। আমরা বলি কাজ আছে, আরবিতে বলতে হবে সগলফি। সগলফি এর অর্থ কাজ আছে। আবার এক নজর দেখুন, আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। আবার আলিবাবা এর অর্থ চোর। চোর এর আরবি হলো আলিবাবা। উস্কুত এর অর্থ চুপ করো। উস্কুত এর অর্থ চুপ করো। আমরা বলি চুপ করো, আরবিতে বলতে হবে উস্কুত। আমরা বলি চুপ করো, আরবিতে বলতে হবে উস্কুত। মুখমাফি এর অর্থ বুদ্ধি নেই। মুখমাফি এর অর্থ বুদ্ধি নেই বা বিবেক নেই। বিবেক নেই এর আরবি হলো মুখমাফি। আমরা বলি কারো বুদ্ধি নেই, আরবিতে বলতে হবে মুখমাফি। আমরা বলি বিবেক নেই, আরবিতে বলতে হবে মুখমাফি। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। মাফি গিরগির এর অর্থ বকবক করো না। কেবল হাল কেমন আছো। কেবল হাল কেমন আছো। মাফি কয়েস ভালো নাই। কয়েস এর অর্থ ভালো। মাফি কয়েস এর অর্থ ভালো নাই। মাফি মুশকিল এর অর্থ সমস্যা নাই। মুশকিল এর অর্থ সমস্যা। মাফি মুশকিল সমস্যা নাই। ময়া এর অর্থ ফানি। রুজ এর অর্থ ভাত। সগল এর অর্থ কাজ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।